তো hello everyone, welcome to my দিদির চ্যানেল। আজকে কিন্তু দিদির চ্যানেলে আমি চলে এসেছি, কারণ আমার দিদির শরীরটা একটু খারাপ, কথা বলতে পারছে না ঠিক করে। তো তোমাদের সঙ্গে তো শাড়ি শেয়ার করতে হবে, তাই ভাবলাম আমিই শেয়ার করি আজকে। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখানো হয়েছিল জামদানি শাড়ি, আর তোমরা অনেকেই বলেছিলে যে জামদানি শাড়ি আরো অনেক কালার দেখাতে। আর আজকে কিন্তু আমি নিয়ে এসেছি অনেক অনেক কালেকশন, যত কালেকশন রয়েছে নতুন নতুন সবগুলো কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তোমাদেরকে তো আগে এই লাল শাড়িটা দেখানো হয়েছিল, তো তোমরা হয়তো ঠিকঠাক ভাবে বুঝতে পারোনি। তো আজকে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, সবগুলো তোমাদেরকে ঠিকঠাক করে দেখাবো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো একদম লাল শাড়ি, তোমাদেরকে পুরোটাই খুলে দেখাচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ একই কালার। তো চলো এবার আমি তোমাদেরকে বাকি শাড়িগুলো খুলে দেখাচ্ছি। তো এরপরে যে কালারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বেগুনির মধ্যে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা। তো এরপরে যে কালারটা নিয়ে এসেছি সেটা কিন্তু আমার ফেভারিট কালার সাদা। তো চলো খুলে দেখাই। তো দেখতেই পাচ্ছ সাদার মধ্যে কিন্তু গোল্ডেনের কাজ করা, বেশ সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর শাড়িগুলো। তো এরপরে যে শাড়িটা দেখাবো কালারটা কিন্তু অরেঞ্জ, চলো খুলে দেখাই। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, পরলে বেশ ভালো লাগবে দেখতে। তো দেখতেই পাচ্ছ গোল্ডেনের কাজ করা রয়েছে এটাতেও। তো এরপর দেখাবো হচ্ছে গ্রিন শাড়িটা। সেম শাড়ি কিন্তু আমারও একটা আছে গ্রিন কালার। তো চলো এবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, তো সবগুলোতেই কিন্তু গোল্ডেনের কাজ করা। আর প্রতিটা শাড়িরই কিন্তু এই পাটটা কিন্তু আঁচল। তো দেখতে পাচ্ছ আঁচলও কত সুন্দর কাজ করা রয়েছে। তো এরপর দেখাবো হচ্ছে রানী কালার। কালারটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। তো চলো এটা খুলে দেখাই এবার।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা, খুব সুন্দর লাগছে কিন্তু। আর তোমাদেরকে যেটা বললাম এটা কিন্তু আঁচল। তো এরপর দেখাবো হচ্ছে হলুদ শাড়ি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো তোমরা কিন্তু বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে, গায়ে হলুদে পরলে বেশি সুন্দর লাগবে। খুব সুন্দর লাগছে শাড়িটা। এবার কিন্তু এক কালারের শাড়ির মধ্যে লাস্ট এই ব্ল্যাক শাড়িটা রয়েছে, তো এটা এখন খুলে দেখাবো। তো দেখতে পাচ্ছ পুরোটা ব্ল্যাক, তার মধ্যে হচ্ছে গোল্ডেনের কাজ করা, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। আর এটা কিন্তু আঁচল। তো এবার যে শাড়িগুলো দেখাবো সবগুলোই কিন্তু বাই কালারে, দেখতে পাচ্ছ কত কালেকশন রয়েছে। শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর। তো চলো এবার একে একে তোমাদেরকে খুলে দেখাই। চলো সবার প্রথমে এই শাড়িটাই দেখাচ্ছি। সত্যি কালারগুলো কিন্তু দারুণ। তো এর মধ্যে রয়েছে হচ্ছে ডিপ সবুজ আর রানী কালার। তো এখানে রয়েছে ডিপ গ্রিন আর এটা কিন্তু রানী কালার। দেখতে পাচ্ছ কালারগুলো কত সুন্দর। আর এটা কিন্তু আঁচলের দিকটা আসবে, ভীষণ সুন্দর। নেক্সট দেখাবো হচ্ছে এই শাড়িটা। তো চলো খুলে দেখাই। আর এর কালারটা রয়েছে কিন্তু লালের মধ্যে গ্রিন কালার। তো এটা কিন্তু বডি আর এটা কিন্তু আঁচল, ভীষণ সুন্দর লাগছে। আঁচলের দিকটা রয়েছে সবুজ কালার আর বডিতে লাল। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা। তো এই শাড়িটার কালারটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। তো তুতের সঙ্গে হচ্ছে রানী কালার। চলো এবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা, আর এখানে কিন্তু গোল্ডেনের কাজ করা রয়েছে। তো চলো এবার নেক্সট শাড়ি, ব্ল্যাক এর মধ্যে রানী কালার রয়েছে কিন্তু। চলো খুলে দেখাই এবার তোমাদেরকে। তো ব্ল্যাক এর মধ্যে কিন্তু রানী কালার রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো বডিতে রয়েছে ব্ল্যাক আর আঁচলে কিন্তু রয়েছে রানী কালার। তো তারপর দেখাবো কিন্তু হলুদের মধ্যে রানী কালারের একটা শাড়ি। ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে। বডিতে রয়েছে হলুদ কালার আর এই যে হচ্ছে আঁচল রানী কালার রয়েছে।
তো এরকম সেম শাড়ি কিন্তু তোমরা আরেকটা কালারেরও পেয়ে যাচ্ছ। আগেরটা ছিল হচ্ছে হলুদের মধ্যে রানী কালার, এটা কিন্তু হলুদের মধ্যে রয়েছে লাল কালার। এটাও কিন্তু তোমরা গায়ে হলুদে বা বিয়ে বাড়িতে পরতে পারবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। বডিতে রয়েছে হলুদ কালার আর আঁচলে রয়েছে কিন্তু লাল। তো তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা। তো এটা হচ্ছে সবুজের মধ্যে রয়েছে রানী কালার, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। বডিতে রয়েছে সবুজ কালার আর আঁচলে রয়েছে হচ্ছে রানী কালার, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। তো তারপরে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, তো সত্যি খুব সুন্দর লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ। বডিতে রয়েছে সাদা কালার আর এখানে রয়েছে কমলা কালার আঁচলে, আর তার মাঝে রয়েছে কিন্তু গোল্ডেনের কাজ করা। তো তারপরে কিন্তু সেম এরকমই আরেকটা শাড়ি দেখাবো। আগেরটা ছিল সাদার মধ্যে অরেঞ্জ কালার আর এটা কিন্তু রানী কালার রয়েছে অরেঞ্জের জায়গায়। তো এই শাড়িটা কিন্তু দিদি আগেও তোমাদেরকে হয়তো দেখিয়েছে, খুব সুন্দর কিন্তু। তারপরেও কিন্তু সেম আরো একটা এরকম শাড়ি দেখাবো, এটা কিন্তু সাদার মধ্যে রয়েছে লাল কালার, একই রকম শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা যে কোনো অনুষ্ঠানে বা পুজোতে কিন্তু পরতে পারবে। তো আমার কিন্তু জামদানি শাড়ি কালেকশন দেখানো শেষ। আর তোমরা যে শাড়িগুলো দেখলে এক কালার এবং বাই কালার সবগুলোই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ভীষণ কম দামে। তো তোমরা এবার ভাবছো যে কিভাবে অর্ডার করবো বা কিছু একটা, তো স্ক্রিনে হয়তো তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে অর্ডার করতে পারো। তো এরপর কিন্তু আমি দেখাবো সিল্কের কিছু কালেকশন। এখানে দেখতে পাচ্ছ অনেক কালেকশন রয়েছে, সবগুলো কিন্তু তোমাদেরকে খুলে দেখাবো। তো চলো এবার একে একে তোমাদেরকে খুলে দেখাই। প্রথমে এই শাড়িটা দিয়ে শুরু করছি। আর এই শাড়িটা কিন্তু ডুয়েল টোন রয়েছে, কখনো মনে হচ্ছে যে গ্রিন, আবার কখনো কিন্তু মনে হচ্ছে যে ময়ূরকণ্ঠী কালার। তো এই যে হচ্ছে বডি, আর এটা কিন্তু রয়েছে আঁচল। দেখতেই পাচ্ছ কত ছোট ছোট প্রিন্ট করা রয়েছে এখানটা, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর এটা কিন্তু পাড় রয়েছে। তো চলো এবার ব্লাউজ পিস দেখাই তোমাদেরকে।
তো এটা কিন্তু রয়েছে ব্লাউজ পিস, আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আসবে হাতায়। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ডিজাইন রয়েছে। এই শাড়িটার যতগুলো কালার রয়েছে সবগুলো কালারই কিন্তু ডিজাইনের মধ্যে আছে। তো তারপর দেখাবো হচ্ছে এই লাল শাড়িটা। তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করেছো, সবগুলো শাড়ির ডিজাইনই কিন্তু একই রকম, শুধু শাড়ির কালার আর ব্লাউজ পিসের কালারটাই কিন্তু আলাদা। তো চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে আমি। দেখতে পাচ্ছ সেম প্রিন্ট কিন্তু। তো এটা কিন্তু বডি রয়েছে, আর এই যে কিন্তু আঁচল, আর এই যে কিন্তু পাড়, প্রিন্ট কিন্তু সেমই রয়েছে। এবার তোমাদেরকে ব্লাউজ পিসটা দেখাচ্ছি। তো এই যে হচ্ছে ব্লাউজ পিস, আর এটা যেটা বললাম এটা কিন্তু হাতায় আসবে। তো তারপর দেখাবো হচ্ছে গ্রিন কালার, সেম প্রিন্টের শাড়ি কিন্তু সবুজ কালার রয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু বডি, আর এটা কিন্তু আঁচল রয়েছে, একই রকম প্রিন্ট রয়েছে। আর এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে ব্লাউজ পিস, রানী কালারের রয়েছে ব্লাউজ পিস, আর এটা হাতায় আসবে। তো তারপর কিন্তু দেখাবো হচ্ছে ব্লু কালারের শাড়িটা। তো এটা কিন্তু ব্লু শাড়ি দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে অত আমি ভালোভাবে বলছি না, কারণ সবই এক প্রিন্ট, শুধু কালারটা আলাদা। তো যেটা বলেছিলাম এটা কিন্তু বডি, এটা আঁচল, আর এটা কিন্তু হচ্ছে পাড়। তো এবার ব্লাউজ পিস দেখাচ্ছি, এটাও কিন্তু রানী কালারের রয়েছে, আর এটা হাতায় আসবে। তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা। তোমরা ভাবতে পারো দুটো সেম শাড়ি, আসলে কিন্তু না, ওটা ছিল হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু আকাশি কালার। এই কালারটা কিন্তু হালকা, আশা করি বুঝতে পারছো তোমরা। তো এটাও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। তো সেমই কিন্তু, এটা হচ্ছে বডি, এটা কিন্তু আঁচল, আর এটা কিন্তু রয়েছে পাড়। আর তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজ পিস, সেম রয়েছে কিন্তু, একই কালার, রানী কালার রয়েছে। আর এই যে হচ্ছে হাতার দিকটা। তো তোমাদেরকে যে শাড়িগুলো দেখালাম এখন সেগুলো প্রাইস বলি। মাত্র রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলো। আর এরপর কিন্তু আমি সিল্কের আরেক ধরনের শাড়ি দেখাবো, সেগুলোর নাম হচ্ছে থ্রি ডি সিল্ক। চলো একে একে দেখাই। তো প্রথমে এটা দিয়ে শুরু করি। এই শাড়িগুলোতেও কিন্তু অনেক ধরনের কালার রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। খুলে দেখাচ্ছি আমি, যেহেতু তোমরা বলেছো খুলে দেখাতে, তাই খুলে খুলেই দেখাচ্ছি। তো এই যে হচ্ছে শাড়ির বডিটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর, অনেক ধরনের কালার রয়েছে কিন্তু। আর চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্লাউজ পিস। তো এটা কিন্তু হচ্ছে ব্লাউজ পিস, আর আঁচল দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা কিন্তু রয়েছে আঁচল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু। তো চলো তারপর কিন্তু দেখাচ্ছি এই শাড়িটা, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ কালারগুলো কত সুন্দর।
তো এই যে হচ্ছে বডির কালার। তো এটা কিন্তু রয়েছে ব্লাউজ পিস, আর তোমাদেরকে আঁচলটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আঁচল, ভীষণ সুন্দর শাড়িটা। তো তোমাদেরকে যে শাড়িগুলো দেখালাম সেম শাড়ি কিন্তু আরো অনেক রয়েছে, সবগুলো এই যে তোমাদের জন্য সাজিয়ে সাজিয়ে রেখেছি। যেহেতু সব শাড়িগুলো সেম তাই অত কালার আমি খুলে দেখালাম না, একই রকম, শুধু শুধু কালারটাই আলাদা। তো এদিকে কিন্তু three D silk sari collection দেখানো শেষ। আর এবার তোমাদেরকে প্রাইসের কথা বলি। প্রাইস রয়েছে কিন্তু আটশো নিরানব্বই টাকা করে। তো তোমরা তো আগে অর্গেনজা দেখেছো, দাদা কিন্তু আরো নতুন কালেকশন নিয়ে এসেছে, সেগুলো কিন্তু এখন তোমাদেরকে দেখাবো। তো প্রথমে এই শাড়িটা দিয়ে শুরু করছি। রয়েছে সাদা বডি, লাল পাড়। তো চলো আমি সবগুলো শাড়ি একেবারে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি অর্গেনজার নতুন কালেকশনগুলো সাজিয়ে রেখেছি, সবগুলো রয়েছে যা যা কালার দাদা এনেছে নতুন। তো এটা দিয়ে আমি প্রথমে শুরু করছি। দেখতে পাচ্ছ সাদার মধ্যে রয়েছে লাল, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে পাকা হলুদ, এটা হচ্ছে কাঁচা হলুদ, আর এটা রয়েছে হচ্ছে বেগুনি কালার, আর এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে ডিপ গ্রিন, আর এটা হচ্ছে গ্রিন, আর এটা হচ্ছে লাইম গ্রিন, আর এটা রয়েছে রেড, আর এটা কিন্তু ব্ল্যাক। আর এই শাড়িগুলোর প্রাইস রয়েছে কিন্তু ছশো নিরানব্বই টাকা। আর হ্যাঁ, এর সঙ্গে রয়েছে কিন্তু ব্লাউজ পিসও। তো তারপর দেখাবো এই শাড়িগুলো। এই শাড়িগুলো শেষ হয়ে গেছিলো, দাদা আবার নতুন স্টকে এনেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা চাইলে অর্ডার করতে পারো। আর আমি খুলে খুলে দেখাচ্ছি, বেশি খুলছি না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা। তো তারপর দেখাবো এই শাড়িটা। এর কালারটা তো জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছ ভীষণ ভালো লেগেছে আমার। তাই খুলে দেখাচ্ছি। তো এই যে কত সুন্দর শাড়িটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই শাড়িগুলোর দামও কিন্তু আগের দামে রয়েছে পনেরোশো নিরানব্বই। তো আর একটা কথা, তোমরা হয়তো অনেকেই ভাবো যে শাড়ি বুক করার পরে শাড়িগুলো পাবো কি পাবো না। তো তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ পেমেন্ট হয়ে যাওয়ার পরে স্পিড পোস্টের মাধ্যমে তোমাদের অর্ডার তোমাদের কাছে চলে যাবে, আর স্পিড পোস্টের স্লিপ তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো গত সপ্তাহে যতগুলো শাড়ি দেওয়া হয়েছে সবগুলো স্লিপই এখানে রয়েছে, তোমরা নিজেরাই দেখে নাও, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর শাড়ি পাওয়ার পরে দু তিনজন অনেক ভালো রিভিউ দিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি স্ক্রিনে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, আমি গোপীবল্লভপুর থেকে তাপসী ঘোষ বলছি। আমি ইউটিউব থেকে ইউটিউবে পূজার ব্লগই দেখতাম, প্রত্যেক দিনই দেখতাম পূজার ব্লগ। হঠাৎ দেখি পূজারা নতুন শাড়ির দোকান খুলেছে, তাই আমি ভাবলাম দুটো শাড়ি অর্ডার করে দেখি। তো আমি দুটো শাড়ি অর্ডারও করেছিলাম। তো দুটো শাড়িই এসছে, একটা রেড কালার আর একটা অরেঞ্জ কালার। দেখো বন্ধুরা, এত সুন্দর শাড়িগুলোর কালার, এত সুন্দর শাড়িটা নরম, আমি বলেও বোঝাতে পারবো না, বলেও অনেক হয়তো কম হয়ে যাবে। জাস্ট অসাধারণ এসছে। আর আমি তো গায়ে দিয়ে আছি বলে আমি বুঝতেই পারছি না যে শাড়িটা আমার গায়ে আছে। এত সফট, এত সুন্দর, এত সুন্দর কালার। আর তোমরা যদি এরকম শাড়ি নিতে চাও তাহলে পূজা ব্লগে ওদের ভিডিও ছাড়া আছে, তোমরা গিয়ে ওইখানে ভিজিট করতে পারো আর ওদের কাছ থেকে নিতে পারো। ওরা সত্যি খুব কম দামে, একদম কম দামে, জলের মতো দামে ওরা শাড়ি দিচ্ছে। খুবই সুন্দর, ওদের ব্যবহার যেরকম ভালো। মাত্র এক সপ্তাহের মাথায় আমি শাড়ি দুটো পেয়ে গেছি। তো পূজাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমি শাড়ি দুটো এত কম টাকায় পেয়েছি আর এত তাড়াতাড়ি পেয়ে গেছি।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।